দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই মুহূর্তে রাজধানীর গাবতলীতে মোটরসাইকেল শোডাউন দিচ্ছেন।
ডেভিল ইউনূস বাংলাদেশের আতুর ঘর ঐতিহ্যবাহী বাড়ি বত্রিশ নাম্বার পোড়াই দিছে। ডেভিল ইউনূস হাজার হাজার গরিব অসহায় শ্রমিক ভাইদের রিজিকের স্থান, দেশের শীর্ষ গাজী গ্রুপ সেই প্রতিষ্ঠানে আগুন লাগাইয়া পোড়াই দিছে। শুধু তাই না, সেখানে দুই শত অধিক সাধারণ শ্রমিকদের ও জ্বলন্তভাবে তাদেরকে পুড়িয়ে হত্যা করেছে। ডেভিল ইউনূস আমাদের দেশের আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগাই দিছে। ডেভিল ইউনূস বাংলাদেশের সবচাইতে নিরাপদ স্থান, নিরাপত্তা বেষ্টনীতে জর্জরিত যে জায়গাটা, সেই সেক্রেটারিয়েট আমাদের সচিবালয় পোড়াইয়া দিছে। ডেভিল ইউনূস শুধু তাই না, আজকে সারা বাংলাদেশের তিনশোর অধিক শিল্প কারখানা বন্ধ করে দিছে। আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগাই দেওয়ার ঘটনায় দেখেন কি হয়েছে। সারা বিশ্বব্যাপী আপনারা জানেন বাংলাদেশ একটি পোশাক শিল্প খাতে কত বড়, তাদের বিশ্বের বাজারগুলো আমাদের নিয়ন্ত্রণে ছিল, বাংলাদেশের শিল্প কারখানাগুলো নিয়ন্ত্রণে ছিল। আজকে সেই বাজার বাংলাদেশ হারাই ফেলছে, কারণ বিশ্ববাসী এখন জেনে গেছে যে বাংলাদেশ থেকে কোনো পণ্য আমরা কিনতে যাব, টাকা দিব, টাকা থাকবে ব্যাংকের অ্যাকাউন্টে, পণ্য আনার সময় বিমানবন্দর রাখবো, কিন্তু বিমানবন্দর আগুন লেগে পুড়ে যাবে। আজ পর্যন্ত ডেভিল ইউনূস যতগুলা রাষ্ট্রে ঘুরতে গেছে, যতগুলো রাষ্ট্রে সফরে গেছে, প্রতিটা রাষ্ট্রের দরজাই বাংলাদেশের জন্য বন্ধ হইয়া গেছে। আর তাই আমি এখন একটা কথাই বলবো দেশবাসীর উদ্দেশ্যে, আমরা কিন্তু বিজয়ের নিকটে আছি। আপনারা স্ব স্ব জায়গা থেকে যেখানে যে নেতা কর্মীগণেরা রয়েছেন, আমাদের গেরিলা বাহিনী ভাইরা রয়েছেন, মুক্তি বাহিনী ভাইরা রয়েছেন, মুক্তিযোদ্ধার প্রজন্ম ভাইরা রয়েছেন, ছাত্রলীগ যুবলীগের ভাইরা রয়েছেন, পুরো দেশব্যাপী আজকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বিশেষ একটা ভ্যানগার্ড যারা রয়েছেন, আপনি বলবো প্রত্যেক পাড়ায়, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক গ্রামে, প্রত্যেক উপজেলায় গ্রামীণ ব্যাংকের শাখা অফিসগুলো আছে। এই শাখা অফিসের এই গ্রামীণ ব্যাংকের রাষ্ট্রীয় মালিকানা ছিল পঁচিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট কমাই দিছে, মাত্র দশ পার্সেন্ট আছে। আমাদের রাষ্ট্রীয় মালিকানা দশ পার্সেন্ট, ওই যে ইউনুস সেন্টার যেটা আছে মতিঝিল, ওইটা থাকলেই হবে। বাকি যতগুলা ছাউনি বিন্দা টিনের ঘরগুলা ভাড়া নিয়ে নিয়ে সুদের কারবারে পরিণত করছে, সবগুলা জ্বালাইয়া দিতে হবে বাংলাদেশে।
হাসিনা যাওয়াতে ক্ষতি হয়েছে, হাসিনা যাওয়া ভালো ছিল, ভাতা দিয়েছে, রেশন দিয়েছে, এখন তো সেটাও বন্ধ হয়ে গেছে। হাসিনার সময় অনেক কামাই রুজি হয়েছে, হাসিনা যাওয়ার পরে কামাই রুজি নাই।